ঘরের মাঠে নিজের শেষ ম্যাচটা খেলে ফেললেন লিওনেল মেসি। শেষ বাঁশি বাজতেই সতীর্থরা ঘিরে ধরেন মেসিকে। স্টেডিয়াম জুড়ে একটাই স্লোগান, ওলে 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 মেসি মেসি। আকাশে উঠছে কনফেত্তি, গ্যালারিতে ঝরছে আবেগ। মেসিও নিজের আবেগ ভাগ করেন সতীর্থদের আলিঙ্গনে। তারপর ধীরে ধীরে দর্শকদের উদ্দেশ্যে হাত নেড়ে শেষবারের মতো বিদায় জানালেন দেশের মাটিতে। ঘরের মাঠে বিশ্বকাপ বাছাইয়ে সম্ভাব্য শেষ ম্যাচ নিয়ে বেশ রোমাঞ্চিত ছিলেন মেসি। পুরো পরিবার নিয়েই তিনি আজ এস্তাদিও মনুমেন্তালে হাজির হয়েছেন। দর্শকদের অভিবাদন পেয়ে চোখও ভেজালেন কিছুটা। এরপর মূল লড়াইয়ে দারুণ পারফরমেন্সে পূর্ণতা দিয়েছেন জোড়া গোলে। ম্যাচের ডেডলক ভাঙতে অপেক্ষা করতে হয় আটত্রিশ মিনিট পর্যন্ত। প্রতিপক্ষ ফুটবলারের পায়ে বলের নিয়ন্ত্রণ হারানোর সুযোগটা নিয়ে নেন লিয়ান্দ্রো পারাদেস। তার বাড়ানো বল দারুণভাবে নিয়ন্ত্রণে নেয় হুলিয়ান আলভারেজ। বক্সে ঢুকে দুজনের মাঝ দিয়ে আলতো করে বল বাড়ান মেসিকে। লম্বা পা বাড়িয়ে বলের গতি কমে চিপ শটে গোলরক্ষকের মাথার ওপর দিয়ে জালে জড়ান মেসি। মার্টিনেজের গোলের পর বক্সে থিয়াগো আলমাদার পাস পেয়ে কয়েকজনের মাঝ দিয়ে ঠান্ডা মাথায় ফিনিশিং করেন মেসি। মেসি পেয়ে গেলেন নিজের ক্যারিয়ারের একশো চোদ্দতম গোল। নিজের বিশেষ ম্যাচ রাঙানোর পরিকল্পনা আগে থেকেই করে রেখেছিলেন গ্রেটেস্ট অফ অল টাইম। চওড়া মুখের হাসি নিয়েই বুয়েন্স আয়ার্সের মাটিতেই পা রেখেছিলেন মেসি। ওয়ার্ম আপ এবং জাতীয় সঙ্গীত চলাকালেও সতীর্থদের সঙ্গে তাকে বেশ আবেগী দেখা যায়। খানিক বাদেই দর্শকদের করতালি ও উচ্চ শব্দে অভ্যর্থনা দৃশ্যপট বদলে দিয়ে মেসির চোখে আনন্দ অশ্রু এনে দেয়। ম্যাচ শেষে আলোর ঝলকানির সঙ্গে ভক্ত সমর্থকদের জয় উদযাপন ও মেসির বিশেষ ম্যাচকে ঘিরে তীব্র উচ্ছ্বাসের বিস্ফোরণ ঘটল যেন। গ্যালারির কাছে দাঁড়িয়ে হাত নাড়িয়ে তারই জবাব দিলেন এলএম টেন। আর্জেন্টিনায় তাকে আর আকাশি নীল জার্সিতে দেখা যাবে না। এই যেন এক অধ্যায়ের শেষ। এটা শুধু ফুটবল নয়, ইতিহাস হয়ে থাকবে এই জয় আবেগের, স্মৃতির, এক নায়কের বিদায়ের।